আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দেখাবো যে কিভাবে মাত্র দু মিনিটে যে কোনো কাঁপাকাঁপি ভিডিও ঠিক করবেন। তো চলুন দেখে আসি। এজন্য প্রথমে ফোন থেকে ফোনের ফটোস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, যে ভিডিওটা আমাদের কাঁপাকাঁপি করতেছে, যেটি আমরা নিতে যাচ্ছি, ঠিক আছে, সেটা আমাদের এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমি এখান থেকে আমার গ্যালারি মানে এখান থেকে ভিডিওটি নিয়ে নিচ্ছি। তো এই যে আমার এই ভিডিওটিকে ঠিক করবো, দেখুন কী করে এখানে কাঁপাকাঁপি করতেছে। তো এটা ঠিক করার জন্য এই যে এডিটে যে অপশনটি, এডিটে একটা ক্লিক দিয়ে দিবেন। তো এডিটে আমরা ক্লিক দিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক দেওয়ার পরে যে আমাদের দেখতেছেন স্টেবিলাইজ নামে যে অপশনটি যে দেখতেছেন, এখানে আমাদের একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো এরপরে আমাদের আসল কাজ দেখা যাবে যে কোনো প্রকার নড়াচড়া নাই। এই যে দেখুন কি নড়াচড়া ভিডিও, আর কোনো প্রকার নড়াচড়া নাই। আর এখানে যত বড় ভিডিও তত একটু সময় লাগতে পারে। তো এরপরে আমাদের কপি, এই সেভ কপি, এখানে আমাদের একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো এরপর আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এটা আমাদের সেভ হচ্ছে, গ্যালারিতে চলে যাবে। তো এই জন্যে এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এই যে আমাদের ভিডিওটি ইয়ে হয়ে গেছে, এখন আমাদের সেভ ভিডিও হচ্ছে। তো এরপরে আমাদের ভিডিওটি গ্যালারিতে চলে যাবে। তো এই যে দেখুন আমাদের ভিডিওটি অলরেডি সেভ হয়ে গেছে। তো দেখতেছেন কি পরিমাণে কি সুন্দর ভিডিওটি হয়েছে, পুরোপুরি গেম বলের মতন ভিডিওটি হয়েছে। তো আপনাদের যাদের নড়াচড়া ভিডিও, এই কাজটি করলে আপনাদের ভিডিও নড়াচড়া বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।